হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, অবশ্যই আলপনাকে নিয়ে। যাই হোক, আলপনার শ্রাদ্ধ অনুষ্ঠান সুসম মানে সম ভালো হলো, মানে ঠিকমতো হয়েছে। এখন কথাটা হলো, তোমরা যেভাবে আলপনার বর মানে আমাদের দাদা ভাইকে নিয়ে যেভাবে তোমরা কাটাছিড়া করছো, বন্ধ করো, ঠিক আছে? তোমরা যদি মানুষ হয়ে থাকো না, তাহলে বন্ধ করো। কারণ তোমাদের মধ্যে বিবেক, মানবিকতা, জ্ঞান বলতে নেই। যদি থাকতো তাহলে একটা মানুষকে নিয়ে এইভাবে কাটাছিড়া করতে পারতে না। তোমরা কি তোমরা ভিউজের জন্য করছো না? তোমরা ভিউজের জন্য করছো। হ্যাঁ, আমিও বলবো, আমিও ভুল করেছি, কারণ ওনার ক্লিপিং নিয়েছি, ক্লিপিং নিয়ে আমিও ভুল করেছি। কারণ ওনার কষ্ট করে, অনেক কষ্ট করে উনি ভিডিও করেছে, অনেক কষ্ট করে উনি ভিডিও করেছে। সেই কষ্ট করার ভিডিওগুলো তোমরা সবাই যার যার চ্যানেলে ছেড়ে ছেড়ে দিয়ে তোমরা কি করছো, ভিউজ কামাচ্ছ। সেখানে তোমাদের সবাইকে স্ট্রাইক দিয়েছে দেখে তোমরা এখন এই আলপনার বর, আলপনার মানে বর মানে দাদা ভাইকে তোমরা খারাপ বলছো। কেন খারাপ বলছো? কেননা তোমাদেরকে স্ট্রাইক দিয়েছে। হ্যাঁ, আমাকেও স্ট্রাইক দিয়েছিল, তাও আমি আলপনার বর স্বামী মানে বরকে মানে দাদা ভাইকে খারাপ বলবো না, কারণ উনি অবশ্যই উনার রাইট আছে। কারণ ওনার কষ্ট করে ক্লিপিংগুলো সবাই তোমরা নিয়ে নিয়ে হাজার হাজার মানুষরা, এক দুজন হলে তাও কোনো কথা নেই, হাজার হাজার মানুষরা তোমরা সবাই মিলে তোমরা কি করছো, তোমরা ক্লিপিং তুলে নিয়ে নিজের চ্যানেলে ছেড়ে দিচ্ছ। তাহলে স্ট্রাইক দিবে না কি করবে? হ্যাঁ, আরেকটা কথা বলছি, কথাটা হলো এখন ওনার বোর ঘটা করে শ্রাদ্ধানুষ্ঠান করেছে দেখে তোমাদের এত ফাটছে কেন? তোমাদের এত ফাটছে কেন? লজ্জা লাগে না? লজ্জা লাগে না? হ্যাঁ, ভিউজের জন্য বসে পড়ো, একটা মানুষের এত বড় ক্ষতি হয়ে গেছে, সেই মানুষটাকে নিয়ে কাটাছিড়া করতে বসতে লজ্জা করে না? কেমন তোমরা মানুষ? হ্যাঁ, কেমন তোমরা মানুষ? হ্যাঁ, সে কি কি ভুল করেছে? সে বলেছে যে একটা মেয়েকে তা সে আনবে, সে মেয়েটাকে দিয়ে সে ভিডিও করবে। অবশ্যই এখন যে চলে গিয়েছে, এখন সে যদি সারা দিন সারা রাত কান্নাকাটি করে নিজের জীবনটাকে শেষ করে দেয়, তাও কি সে ফিরে আসবে? তাও কিন্তু সে ফিরে আসবে না। তাহলে সে কি ভুল জিনিসটা বলেছে? সে কোনো ভুল জিনিস বলেছে? সে বলেছে যে ভিডিওটা আমাদের কন্টিনিউ চালিয়ে যেতে হবে। অবশ্যই যেহেতু এদের ভাইরাল চ্যানেল, এখন যদি একটা চ্যানেল যদি বসে যায়, মানে ভিডিও যদি না দেয়, বসে যদি যায়, তাহলে আর্নিংটা কমে যাবে, তাই না? তাহলে দাদাভাই তো কোনোটা ভুল বলেনি, কোনোটা ভুলও বলেনি, কোনোটা খারাপও বলেনি, তাও তোমরা ধরে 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 এই দাদাভাইয়ের নামে বদনাম করছো। তোমাদের লজ্জা লাগা উচিত। তোমরা কি মানুষ? মানুষ নামে তোমরা মানুষ, মানুষ না, তোমরা অমানুষ তোমরা হয়ে গেছো। ভিউজের জন্য তোমরা অমানুষ হয়ে গেছো। ভিউজের জন্য একটা মানুষের একটা মানুষের এত বড় ক্ষতি হয়ে গেছে, সেই মানুষটাকে নিয়ে তোমরা কাটাছেড়া করছো, ঠিক আছে? তোমরা আসলে তোমরা কি বলতো, তোমরা না এই যে নিবেদিতা যখন তা এই দুনিয়া থেকে চলে গেল, তখন দেবাশিস, দেবাশিসকে নিয়ে তোমরা কিভাবে কাটাছিড়া করছো করেছো? দেবাশিস দেবাশিস কিন্তু কারো চ্যানেলে স্ট্রাইক দেয়নি, ঠিক আছে? তাও কিন্তু দেবাশিসকে নিয়ে তোমরা কাটাছিড়া করেছো। এখন করছো কাকে নিয়ে? আলপনার বর দাদাভাইকে নিয়ে। তোমাদের মানুষ বলতে আমার অবাক লাগে, ঠিক আছে? কারণ আমি এক জায়গা থেকে আসলাম, এসেই কতগুলো কতগুলো ইয়ের ভিডিওগুলো দেখলাম, দেখে জাস্ট আমি অবাক হয়ে গেলাম যে তোমরা কি করে পারো একটা মানুষের নামে এত বদনাম করতে। হ্যাঁ, তোমরা কি করে পারো? ছি, ছি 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 ছি, ধিক্কার জানাতে হয় তোমাদের, তোমাদেরকে না কি জানাতে হয়, ধিক্কার জানাই তোমাদেরকে। হুম, ধিক্কার জানাই, কারণ একে নিয়েই তো এখন ভিডিও করে আর্নিংটা করছো তোমরা সবাই। হ্যাঁ, আমি এখন নাম বলছি না এই ভিডিওর মধ্যে, আমি কারো নাম বলছি না, কারণ আমার এখন আর ভালো লাগছে না, এক জায়গা থেকে আসলাম, ছোট্টর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দাঁড়া, টাটা, বাই বাই।